নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আর আমরা CRIME PRESS BENGAL আজকে সেই রকমই একটা চাঞ্চল্যকর খবরে আমরা পৌঁছে গিয়েছিলাম নদিয়া জেলার মুরুটিয়া থানার অধীন আহ, চারালখালী গ্রামের আহ, যে চারালখালী গ্রামে আহ, ফুলবাড়িয়া এলাকায় আহ, গতকাল রাত্রিবেলায় একশো পঞ্চাশ পিস কলা গাছ কেটে দিয়েছে দুষ্কৃতীরা। আর সেই খবর আহ, আমাদের কাছে আসে এবং আমরা সেই খবর কভারেজ করতে যাই। আহ, সেই আহ, খবর কভারেজ করার পরে ও বিকাশ রঞ্জন আহ, জোয়ারদার ওই আহ, যে আহ, কৃষক তার আহ, কলা গাছ কেটে দেয়, তিনি সঙ্গে সঙ্গে আহ, মুরুটিয়া থানায় অভিযোগ দায়ের করেন এবং মুরুটিয়া থানায় অভিযোগ দায়ের করার পরে মুরুটিয়া থানার আহ, পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে আহ, যে কে এবং কারা কী কারণে তার এই কলা গাছ কেটে দিল রাতের অন্ধকারে, আহ, সেইটা মুরুটিয়া থানার পুলিশ এটা তদন্ত করে আহ, দেখছে। এই চিত্র উঠে আসলো আমাদের CRIME PRESS BENGAL আর নিউজের পর্দায়। আর নদিয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL।
রাতের অন্ধকারে দুষ্কৃতীরা জমির একশো পঞ্চাশটি কলা গাছ কেটে দিল। নদিয়া জেলার মুরুটিয়া থানার অধীনস্থ চারালখালী গ্রামে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা কেটে দিল দেড়শোটি কলা গাছ। ওই চারালখালী গ্রামের বাসিন্দা বিকাশ রঞ্জন জোয়ারদার, তিনি একজন প্রাক্তন শিক্ষক। তার দুই বিঘা জমিতে লাগানো ছিল কলা গাছ। রাতের অন্ধকারে কে বা কারা তার কলা গাছ নষ্ট করে দিয়েছে। তার জমিতে দেড়শো পিস কলা গাছ কেটে দিয়েছে। বিকাশ রঞ্জন জোয়ারদার তিনি একটি থানায় অভিযোগও দায়ের করেছেন। তার অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে বলে জানিয়েছেন তিনি। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। কে বা কারা এই ঘটনাটি ঘটিয়েছে সেটার তদন্ত শুরু করেছে মুরুটিয়া থানার police. Bureau report, crime press Bengal news.